আব্দুল মমিন জানতে চেয়েছেন, ভাই নামাজের মধ্যে আমরা সচরাচর কেমন ভুল করে থাকি, দয়া করে কয়েকটি ভুলের কথা জানতে চাই কোরআন এবং সুন্নাহ ভিত্তিক। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। জি ভাই আব্দুল মমিন, যেমন রেখেছেন নামটা সুন্দর, আল্লাহ আপনাকে আব্দুল মমিন অর্থাৎ মুমিন হিসাবে কবুল করুন, আমিন। একজন মানুষের জীবনে তো সফলতা ওই জায়গাতেই, যদি মুমিন হয়ে একজন আত্মসমর্পণকারী হয়ে মৃত্যুবরণ করা যায় তাহলেই তো সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মানুষ কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে ফেস টু ফেস দাঁড়াবে, কথোপকথন হবে, প্রশ্ন করবেন স্বয়ং রব্বুল ইজ্জাতি ওয়াল জালাল, উত্তর আমাকে আপনাকে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবাদত কেন্দ্রিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এট ফার্স্ট যে প্রশ্নটা করবেন এবং যেই উত্তরটা আমাকে আপনাকে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন বান্দাকে সর্বপ্রথম নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করবেন। তা আপনি সেই নামাজের সম্পর্কে জিজ্ঞাসা করেছেন যে আমরা সচরাচর কি ভুলগুলো করি। জি ভাই, আমরা সচরাচর যে ভুলটা করি সেই ভুলটা হচ্ছে এই। নাম্বার ওয়ান, আমরা সলাতে দাঁড়ানোর ক্ষেত্রে এবং আমাদের নজরটাকে, দৃষ্টিটাকে কোন দিকে রাখতে হবে এইটা আমরা অনেকেই জানি না। সো আমরা at first disconnected, wrong work, wrong habits, we are start our prayers. আমরা আমাদের নামাজে এই ভুলের মাধ্যমেই শুরু করি, যেটা আমরা জানি না যে সলাতে কোন দিকে তাকাইতে হয় বা কোন দিকে তাকাইলে আমার কি হয়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যখন তোমরা সলাতে উপবিষ্ট হও, দাঁড়াও, তখন তোমরা স্বয়ং রব্বুল ইজ্জাতি ওয়াল জালালের সম্মুখেই তোমরা উপবিষ্ট হও, দ্বন্দ্বয়মান হও। সুতরাং একজন মানুষ যখন সলাতে দাঁড়ায়, আল্লাহর সম্মুখে দাঁড়ানো হয়, আর এবাদতটা করতে হবে ওইভাবে যে মনে করো যে তুমি আল্লাহকে দেখছো এবং তিনিও তোমাকে দেখছে, বাট তুমি আল্লাহকে দেখতে না পারলেও ফা ইল্লাম তাকুন তারাহু ফা ইন্নাকা ইয়ারা, তুমি আল্লাহকে দেখতে না পারলেও আল্লাহ তোমাকে দেখছে। আনতা আবুদাল্লাহ, এমন ভাবে ইবাদত করো যে তুমি আল্লাহকে দেখছো, আল্লাহ তোমাকে দেখছে। তুমি দেখতে না পারলেও আল্লাহ কিন্তু ঠিকই তোমাকে দেখছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে সলাতে দাঁড়িয়ে আমাকে আপনাকে অ্যাট ফার্স্ট এই মনোনিবিষ্ট হতে হইবে এই মর্মে যে আমার দাঁড়ানোর মধ্যে, তাকানোর মধ্যে যদি ভুল হয়ে যায় তাহলে রব্বুল ইজ্জাতি ওয়াল জালালের সম্মুখে আমার বেয়াদবি হয়ে যাবে। তাহলে কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা ইযা কামা ইলা সালাত, সালাতের জন্য যখন তোমরা দাঁড়াবে তখন তোমরা তোমাদের নজরকে সাজদার স্থানের দিকে রাখবে। যতক্ষণ পর্যন্ত সিজদার স্থানের দিকে তোমাদের নজর রাখবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর বিশেষ রহমত তোমাদের উপর অবতীর্ণ হতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন মানুষ সলাতে নজর এদিক ওদিকে ফিরাইয়ে নেয়, শয়তানে উকি মেরে তার নজরটাকে এদিক ওদিকে ফিরিয়ে নেওয়ার সমান সমতুল্য হিসেবে গণ্য করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং আমরা এদিক ওদিকে তাকাবো না, দাঁড়াবো আল্লাহর দিকে মনোনিবিষ্ট হয়ে এবং আমাদের নজরটা রাখবো সাজদার স্থানের দিকে। সেকেন্ড পয়েন্ট, আমরা রুকু সেজদাতেও ভুল করি। অনেকেই আছে রুকু দিতেও জানে না, সাজদা করতেও পারে না। রুকু সেজদাটা হতে হবে ধীর স্থির সুন্দর। যখন আপনি রুকুতে যাবেন, রুকুটা সুন্দর করে আপনার মাথা এবং আপনার কোমর দুইটা সমান্তরাল হতে হবে। আপনি রুকুতে যেয়ে পড়বেন সুবহান রাব্বিয়াল আজিম, পড়তে থাকুন। এরপর যখন উঠবেন, সোজা হবেন, বলবেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ। এই দোয়াটার অনেক মর্যাদা, এটা পড়বেন। তিরিশ জন রহমতের ফেরেশতা এর সওয়াবগুলা নিয়ে আল্লাহর দরবারে যাওয়ার জন্য প্রতিযোগিতা শুরু শুরু করে দেয়। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে ধীর স্থিরভাবে রুকু করবেন, রুকুর থেকে খাড়া হবেন। থার্ড পয়েন্ট, আমরা যেটা ভুল করি, আমরা সাজদায় যেয়ে সাজদায় আমাদের নাক এবং কপাল সমান্তরাল রাখতে হবে। নাক অনেকেই খাড়া করে ফেলে, কপাল লাগানো থাকে। আবার দুই হাতকে একেবারে বিছিয়ে দেয় জমিনের সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুকুরের মতো করে, অর্থাৎ দুই হাত জমিনের সাথে মিশিয়ে দিয়ে লাগিয়ে দিয়ে সাজদা করতে নিষেধ করেছেন। তাহলে আমরা থার্ড পয়েন্টে আমরা এই ভুলটা করি, অর্থাৎ সাজদার ক্ষেত্রে আমরা এই ভুলটা করে থাকি। তাহলে আমরা যেন সাজদার ক্ষেত্রে এই ভুলটা করব না। আমাদের হাত জমিন এবং আমাদের রান, আমাদের হাঁটু এর থেকে পৃথক রাখতে হবে। তার এই যে এই কারণগুলা আমরা মোটামুটিভাবে আমরা ভুল করতে থাকি সলাতের মধ্যে। সুতরাং আমরা যেন এই ভুলগুলা সলাতে না করি। আর বিশেষ করে সলাতে মনোযোগ দিয়ে যেগুলা সূরা আমরা পড়ি, কিরাত পড়ি, মনোযোগ দিয়ে পড়ব এবং অর্থগুলা বোঝার চেষ্টা করব। যদি আমরা মোটামুটি এই চারটে বিষয় একটু আপনি খেয়াল রাখবেন, ইনশাআল্লাহ দেখবেন সলাতে আসল যে মজা আছে, যে শান্তি আছে, যে আর ইন্টারেস্ট যেটা পাওয়া যায়, ইনশাআল্লাহ পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চারটি বিষয়কে খেয়াল রেখে সালাত আদায় করার, মনোযোগ দিয়ে সালাত আদায় করার তৌফিক দান করুন, আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।